ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে সবাইকে। আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো, আমরা যখন যৌন যে উত্তেজনা বা যৌন উত্তেজনার সময় আমরা বেশ কিছু অ্যাটিটিউড করি বা বেশ কিছু অ্যাক্টিভিটি করি যেটা আমাদের আনন্দের যে জায়গাটি তৈরি করে। অনেক সময় এর মাধ্যমেও কিন্তু আমাদের যে সফল একটি অর্গাজম অথবা আমাদের যে একটা তৃপ্তি সেটা কিন্তু পেয়ে থাকি। তো আজকের বিষয়টি এটি নিয়ে কথা বলবো যে সেক্স করার সময় মেয়েরা শব্দ করে কেন। অনেকের ভিতরে বিভিন্ন রকমের ধারণা থাকে, অনেকে মনে করে যে এটি হওয়ার কারণ তার মানে তার আগে অভিজ্ঞতা ছিল, অনেকে মনে করে এটা করা মানে সে আমার সাথে ছলনা করছে। এরকম বেশ কিছু বিষয় বা সাথে সংশ্লিষ্ট বিভিন্ন রকমের কথা আমরা কিন্তু আমাদের চেম্বারে যখন আসে আমরা কিন্তু শুনতে পাই। তো সেই জায়গা থেকে আমি মূলত বলবো যে সেক্স করার সময় মেয়েরা যদি শব্দ করে এর কারণ কি। এর বেশ কয়েকটা কারণ আছে, তবে আমি 7টা কারণকে খুবই গুরুত্ব সহকারে নেই বা গুরুত্ব সহকারে আপনাদেরকে বলবো। তার আগে আমি বলে নিই যে আমি হচ্ছে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আচ্ছা, আসলে এই যে তাদের যে একটা শব্দ করার যে বিষয়টি, এটি আমরা সবাই জানি যে এই সময়টা তারা উত্তেজনার প্রকাশের মাধ্যম এটি একটি হয়। কেননা সেক্স করা বা যৌনতার মাধ্যমে আমাদের শরীর এবং মনের একটা তৃপ্তি চলে আসে এবং এই সময় দেখা যায় আমাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, আবেগীয় যে মুহূর্তগুলো অনেক বেশি বৃদ্ধি পায়, আমরা একটা চরম সুখ পাওয়ার জন্য এই যে অ্যাক্টিভিটিগুলো করি, ঠিক একই জিনিসটা মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে। তখন কিন্তু তারা এই শারীরিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক সময় এই ধরনের যে শব্দগুলো তারা কিন্তু করে থাকে। এরপর যেটা আসে যে সঙ্গীর সাথে যোগাযোগ, অর্থাৎ তার পার্টনারের সাথে এই যে একটা শব্দ করার মাধ্যমে বা একটা আওয়াজ করার মাধ্যমে কিন্তু তাদের ভিতরে একটা কানেকশন তৈরি হয় এবং তখন তাদের ভিতরে যেন একটা যৌন সম্পর্কের যে একটা বিষয় সেটি কিন্তু আরও গভীর হয় এবং তারা তখন কিন্তু বুঝতে পারে যে আমার সঙ্গী বা আমার স্ত্রী আসলে কোন বিষয়গুলোতে অধিক উত্তেজিত বা মজা পাচ্ছে। সো এটাও কিন্তু অনেক সময় কানেকশন তৈরি করার ক্ষেত্রে হয়ে থাকে। তারপর হলো শারীরিক প্রতিক্রিয়ার কথা বলা হয় যে মেয়েদের অনেক অংশই থাকে বা ছেলেদের ক্ষেত্রে এটা হয় যে সংবেদনশীলতার যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে যখন স্পর্শ করে এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা আচরণের মাধ্যমে অর্থাৎ মুখের শব্দের মাধ্যমে কিন্তু এটি প্রকাশ পায়। উদাহরণস্বরূপ আপনি চিন্তা করেন যে যখন হচ্ছে যে আমরা যখন কেউ এই যে যৌন তাড়নার থাকে তখন কিন্তু তাদের ভিতরে দেখা যায় শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায় এবং এটা কিন্তু অনেক সময় তার কন্ট্রোলেও থাকে না। ঠিক একই জিনিসটা এই যে বিষয়টি, যে শব্দ করার বিষয়টি যে স্ত্রীরা করে থাকে বা মেয়েরা করে থাকে সেটি কিন্তু হয়ে থাকে। এখন আসেন আরেকটা বিষয় যে আনন্দ বাড়ানোর কৌশল। অনেক ক্ষেত্রে আসলে অনেকে আমরা যেটা হয় যে সেক্স করার সময় আমরা ফ্যান্টাসি জগতে কিন্তু চলে যাই, যেই সময়টা কি হয় যে এই যে যৌনতার বিষয়টি সেটি একটা বিহেভিয়ারাল মাধ্যমে কিন্তু প্রকাশ করা যায়, যার মাধ্যমে সঙ্গীর সাথে একটা আনন্দদায়ক মুহূর্ত আরও গভীর হয় এবং আনন্দ পাওয়ার যে তৃপ্তিটা, সেই তৃপ্তিটাও কিন্তু আরও ইফেক্টিভলি কাজ করে। অনেক সময় দেখা যায় যে মানসিক এবং আবেগগত যে মুক্তি, অনেক সময় দেখা যায় যে এই আওয়াজের মাধ্যমে বা এই সাউন্ডের মাধ্যমে দেখা যায় যে তাদের ভিতরে যে শারীরিক যে উদ্দীপনা থাকে বা শরীরেরও অনেক সময় যে একটা টান টান উত্তেজনা থাকে, হ্যাঁ, সেই টান টান উত্তেজনা যখন আরও বেশি হয় তখন কিন্তু তারা আওয়াজ করে থাকে এবং এই আওয়াজটা হয়তো বা তার আবেগগত যে চাপ থাকে সেই আবেগের চাপটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে এবং এর থেকে কিন্তু তারা অনেক ক্ষেত্রে মুক্তি পেয়ে থাকে। এখন এটা কিন্তু অনেক ক্ষেত্রে বলা হয় এটা একটা আনকনশাস একটা বিহেভিয়ার, অর্থাৎ অনেক সময় এই যে মেয়েরা কিন্তু এটা না বুঝেই করে ফেলে, এটা তাদের কন্ট্রোলে থাকে না, অর্থাৎ কনসাস মাইন্ডে থাকে না, কারণ এটা প্রাকৃতিকভাবেই বা প্রাকৃতিক প্রক্রিয়ায় এটা হয়ে থাকে, নিজের অনেক সময় অজানাভাবেই তাদের হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে উত্তেজনা, এই ভিত্তিতে একটা অনুভূতি তৈরি হয় এবং সেই প্রেক্ষিতে তারা কিন্তু এই ধরনের আচরণগুলো করে থাকে। এরপর যেটা আসে যে সঙ্গীকে কি করে উদ্দীপ্ত করার একটা প্রচেষ্টা কিন্তু তারা এটা নিয়ে থাকে। স্বাভাবিকভাবে যার পার্টনার যারা থাকেন তারা কিন্তু দেখা যায় যে সে কিন্তু এটাকে একটা পজিটিভভাবে নেয় বা তারা যে সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিগুলো করে তখন কিন্তু আরও বেশি ফলপ্রসূ হয়, একটা আনন্দঘন মুহূর্তের ভিতর দিয়ে কেটে যায়। সো সেই ক্ষেত্রে এটা অনেক সময় একটা রোল প্লের মতো কিন্তু অনেক ক্ষেত্রে হতে পারে। তো এই যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট এই কারণে, কারণ অনেকেই এইটাকে একটা ভুল ধারণা হিসেবে নেয় যে হয়তো তার আগে কোনো সম্পর্ক ছিল সেই থেকে এরকম করে বা আমার সাথে ছলনা করছে। এই জিনিসগুলো একদমই হচ্ছে যে অনেকটা মিথ, এর সাথে আগে এক্সপিরিয়েন্স থাকা বা অন্য কোনো বিষয়ে কখনোই জড়িত না, বরং এটা তার ওই ব্যক্তিভেদে পার্থক্য হতে পারে। অনেকে এটা এই ধরনের শব্দ করতেও পারে, আবার নাও করতে পারে, করলেও আবার বিভিন্ন রকমও হতে পারে। সো এটা কখনো ওই যে বিষয় বা আমার যে চিন্তার সাথে কিন্তু একত্রিত করা যাবে না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে সেক্স করার সময় মেয়েরা কেন আওয়াজ করে। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পজিটিভ কমেন্ট আমরা সবসময় আশা করি। আর আমার এই ভিডিওগুলো তৈরি করার মুখ্য উদ্দেশ্য হলো এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে এখন প্রচুর আসে এবং অনেক সময় সেক্সুয়াল এডুকেশন যখন থাকে না তখন কিন্তু এটা নিয়ে আরও বড় রকমের সমস্যা হয়, যার কারণে আমাদের অনেক ক্ষেত্রে কাপল কাউন্সেলিং করতে হয় অনেক দিন ধরে, কারণ কনফ্লিক্ট লেগে থাকে, নিজেদের ভিতরে অ্যাডজাস্টমেন্টটা ঠিক মতো হয় না। সুতরাং এই পার্সপেক্টিভে আমার এই ভিডিওটি করা। কারো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আরও এই সম্পর্কিত ভিডিও পাবেন বলে আশা রাখি। সবাইকে শুভকামনা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।